নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য একটি বিরাট সুখবর। এবার থেকে আপনারা পেতে চলেছেন প্রতি মাসে 2000 টাকা। বর্তমানে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্প চালু করেছেন। সেই সমস্ত প্রকল্পের মধ্যে আপনারা অনেকেই যেতে নাম নথিভুক্ত করেছেন, আবার অনেকেই নিজেদের নাম নথিভুক্ত করতে পারেনি। কিন্তু বর্তমানে এবার থেকে কিন্তু আপনারা পেতে চলেছেন প্রতি মাসে 2000 টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা 500 বা অথবা 1000 টাকা পেয়ে থাকেন, কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের থেকেও কিন্তু আরও একটা বড় প্রকল্প চালু হয়েছে, যেখানে আপনারা প্রতি মাসে পাবেন সরাসরি 2000 টাকা। কিন্তু এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করতে পারবেন, কোথায় আবেদন করবেন, সেই সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবং বর্তমানে এর আবেদনপত্র কিন্তু সরাসরি গ্রাম পঞ্চায়েত থেকে বিতরণ করা শুরু হয়ে গেছে। যদি আপনারা গ্রাম পঞ্চায়েতে থাকেন তাহলে কিন্তু এর জন্য আবেদন খুবই সংস্থার হবে আপনাদের। তাই বর্তমানে যদি আপনারা এর জন্য আবেদন করতে চান তাহলে এর লাস্ট ডেট কবে, কত তারিখ পর্যন্ত এর আবেদন চলবে এবং কোথায় গিয়ে আপনারা সরাসরি এই সমস্ত টাকা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেই সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। তাই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। দেখে নিন যে প্রকল্পের কথা বলা হচ্ছে সেই প্রকল্পের নাম হচ্ছে মাতৃবন্দনা যোজনা। এই যোজনাতে আবেদন করলেই কিন্তু আপনাকে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে 6400 টাকা। কীভাবে আবেদন করবেন, কী কী কাগজ লাগবে এবং কোথায় যোগাযোগ করবেন সেই সম্পর্কেই কিন্তু আজকের সম্পূর্ণ জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। দেখে নিন কী কী সুবিধা পাওয়া যাবে, আগে আমরা জেনে নিই। এই যোজনাতে আবেদন করলে সরাসরি কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 6400 টাকা। কিন্তু এই যোজনাতে মোট তিনটে কিস্তিতে কিন্তু আপনাকে টাকা দেওয়া হবে। সরাসরি এককালীন কিন্তু আপনাকে 6400 টাকা দেওয়া হবে না, তিনটে কিস্তির মাধ্যমেই কিন্তু আপনাকে টাকা দেওয়া হবে। প্রথম যে কিস্তিটা হবে সেখানে কিন্তু আপনাকে দেওয়া হবে 1000 টাকা। তারপরে 150 দিনের ভেতরে কিন্তু আপনাকে কিন্তু দ্বিতীয় কিস্তি দেওয়া হবে এবং সেখানে দেওয়া হবে আপনাকে 2000 টাকা। এবং লাস্ট যে কিস্তিটা অর্থাৎ তৃতীয় কিস্তিটা 180 দিনের মধ্যে কিন্তু আপনাকে বাকি কিস্তির টাকাটা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনি কিন্তু পেয়ে যাবেন টোটাল 6400 টাকা। এবার আমরা দেখে নেব কারা কারা আবেদন করতে পারবেন। দেখে নিন, মাতৃ সুরক্ষা যোজনা বা মাতৃ বন্দনা যোজনা লাভ কিন্তু সমস্ত মহিলারাই নিতে পারবেন এবং এটা কিন্তু সর্বোচ্চ দুটো সন্তানের ক্ষেত্রেই কিন্তু সরকার আপনাকে টাকা দেবে। দুটো সন্তানের বেশি যদি হয় তখন কিন্তু আপনাকে টাকাটা প্রোভাইড করা হবে না। এবং তৃতীয়টা হচ্ছে গ্রাম এবং শহরে উভয় মহিলারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র গ্রামের মহিলারা আবেদন করতে পারবেন এটা কিন্তু নয়, আপনারা কিন্তু গ্রাম এবং শহরের উভয়ের ক্ষেত্রেই মহিলারা কিন্তু সরাসরি এই প্রকল্পের আওতায় কিন্তু পেয়ে যাবেন 6400 টাকা করে। কী কী কাগজ লাগবে আপনারা এবার আমরা দেখে নেব। প্রথম যে কাগজটা লাগবে সেটা হচ্ছে যিনি আবেদন করবেন তার কিন্তু আধার কার্ডের জেরক্স ম্যান্ডেটারি, তার ব্যাংকের পাসবইয়ের জেরক্স কিন্তু লাগবে, আবেদনকারীর দু কপি পাসপোর্ট সাইজ কালার ছবি কিন্তু অত্যন্ত জরুরি এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সেন্টারের কার্ড অথবা গর্ভবতী হওয়ার কার্ডের কিন্তু সামনের 3 কপির ছবি আপনাকে অবশ্যই প্রোভাইড করতে হবে। এবং তারপরে হচ্ছে সেন্টারের টিকাকরণের 1 কপি জেরক্স অবশ্যই লাগবে আপনার, এবং আপনার স্বামীর আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্স কিন্তু অবশ্যই এখানে জমা করতে হবে। এবার কোথায় গিয়ে জমা করবেন সেটা একবার দেখে নিন। সমস্ত কাগজপত্র নিয়ে আপনাকে আপনার নিকটবর্তী আশা সেন্টারের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে হবে।
এবং ওখানেই যোগাযোগ করলেই কিন্তু আপনার বাকি প্রসিডিওরটা কিন্তু আপনাদের নিকটবর্তী যে আশাকর্মী আছেন তিনিই কিন্তু সমস্ত কিছু করে দেবেন এবং আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে কী কী ফর্ম ফিল আপ করতে হবে উনি কিন্তু বলে দেবেন। এবং আপনার কিন্তু 6400 টাকা যেটা পাওয়ার কথা সেটা কিন্তু তিনি সমস্ত ডিটেলস। তো এই ছিল একটা ছোটো ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে সাথে যারা আমাদের চ্যানেলটিকে আর এই ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করতে জানাবেন। তো thank you for watching video.